একতরফা ভালোবাসা, one sided love, এর সমাধান কি? এর থেকে বেরিয়ে আসবো কিভাবে? ভালোবাসা খুব সুন্দর একটি অনুভূতি। এই পৃথিবীতে আমি মনে করি ভালোবাসার মতন সুন্দর অনুভূতি আর কোনো কিছুতেই নেই। একদমই তাই। জানো বন্ধুরা, এই একতরফা ভালোবাসা ঠিক দু রকমের হয়। কত রকমের হয়? দু রকমের। এক ধরনের হলো আমরা এমন একটি মানুষকে ভালোবেসে ফেলি যাকে আমরা কখনো পাবই না, পাওয়ার মতোই নয়, আমরা জেনে শুনেই তাকে ভালোবেসে ফেলি। হয়তো সে অলরেডি বিবাহিত, বা তার অলরেডি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে, বা সে আমাদের আত্মীয় পরিজনের মধ্যেই কেউ, তাকে আমরা কখনো পাবই না, এটা জানার পরেও তাকে আমরা মনে মনে ভালোবেসে ফেলি। এটা একতরফা ভালোবাসার একটা দিক। আর একটা দিক হচ্ছে আমরা এমন একটি মানুষকে ভালোবাসি যাকে নিয়ে আমরা মনে মনে ভাবতে থাকি অনেক কিছু, কিন্তু তাকে বলতে পারি না, এই ভেবে যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যদি খারাপ ভাবে, যদি কথা না বলে, যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, এই ভেবে আমরা কিছু বলতে পারি না, কিন্তু মনে মনে তাকে নিয়ে অনেক কিছু ভেবে ফেলি। এই হচ্ছে দু রকমের একতরফা ভালোবাসা হয়, তাই না? তো এই দু রকমের একতরফা ভালোবাসা থেকে বেরিয়ে আসবো কিভাবে, এর সমাধান ঠিক কী? চলো আজকে এই নিয়েই একটু কথা হোক। দেখো, যদি এমনটা হয় তুমি একজনকে খুব ভালোবাসো, সে তোমার বন্ধু, তুমি তাকে নিয়ে অনেক কিছু ভাবো, মনে মনে তুমি তাকে নিয়ে আকাশ কুসুম ভাবছো, যদি ওকে পেতাম, যদি ও আমার গার্লফ্রেন্ড হতো বা বয়ফ্রেন্ড হতো, কিন্তু তুমি তাকে কিছু বলতে পারো না, এই ভেবে বলতে পারো না যদি বলি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, যদি আমাকে নিয়ে খারাপ কিছু ভাবে, যদি আমার সাথে আর কথা না বলে, তাহলে তো খুব খারাপ হবে, থাক কিছু বলবো না। এই যে একতরফা ভালোবাসা, আমি বলবো এটা কিন্তু খুব খারাপ। কেন জানো? কারণ তুমি তাকে মনে মনে অনেকটা ভালোবাসো, কিন্তু তাকে বলছো না। আরে যদি তুমি তাকে নাই বলো, তাহলে সে কিভাবে বুঝবে তুমি তাকে ভালোবাসো?
তোমার মনের কথা তুমি যদি তাকে নাই বলো, তাহলে তোমার মনের মধ্যে লুকিয়ে থাকা ফিলিংসগুলো সে কিভাবে বুঝবে? একবার বলেই তো দেখো। হতে পারে সে তোমাকে ভালোবাসার চোখে দেখে না, কিন্তু তুমি যদি তাকে একবার বলো, হতেও তো পারে সে তোমাকে অন্য নজরে দেখতে শুরু করলো, সে তোমাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করলো, হতেও তো পারে। তাই একবার বলে দেখো, মনের কথা লুকিয়ে রেখে কোনো লাভ নেই, একবার বলেই ফেলো, হয়ে গেল। এবার যদি এমনটা হয় তুমি এমন কাউকে ভালোবাসো যাকে তুমি কখনো পাবেই না, যাকে পাওয়ার মতন নয়, সে অলরেডি ম্যারিড, অলরেডি সে বিবাহিত বা বিবাহিতা, বা তোমার আত্মীয়ার মধ্যেই কেউ, বা তার অলরেডি গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, তাহলে বলবো নিজেকে নিয়ে একটু ভাবো, একটু ক্লোজে গিয়ে ভাবো তো, এরকম একতরফা ভালোবাসার কি কোনো মানে হয়? জানি ভালোবাসার কোনো সময় বা সুযোগ হয় না, কাউকে ভালোবাসলে কোনো কিছু মানে না মন, এটা আমি বুঝি। ভালোবাসা তো মন মানে না, তাকে ভালো লাগে মানে ভালো লাগেই, কিন্তু কি করবে, একটু মনকে বোঝাও যে ও তো অলরেডি কাউকে না কাউকে ভালোবাসে, ওর তো একটা আলাদা চয়েস আছে, ওর একটা আলাদা পছন্দ রয়েছে, সে অলরেডি কারোর হয়ে গেছে। তুমি যদি তাকে ভালোবাসতে শুরু করো, দুটো সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাবে না? তুমি মধ্যখান থেকে ঢুকে পড়লে একটা সুন্দর জীবন তো নষ্ট হতে পারে। তাহলে এ ভালোবাসার কি কোনো মানে হয়? এটা তো ভিক্ষা চেয়ে ভালোবাসা হয়ে গেল। একটু নিজেকে বোঝাও, একটু নিজেকে বোঝো, এ ভালোবাসার কোনো মানে হয় না বন্ধু, এটা শুধুমাত্র একটা অ্যাট্রাকশান। একদমই তাই। একটু বোঝার দরকার আছে, একটু নিজেকে বোঝানোর দরকার আছে যে তুমি কি করতে চলেছ। এটা শুধুমাত্র একটা আকর্ষণ ছাড়া আর কিছুই নয়। থাক না, এরকম ভালোবাসাগুলো বেঁচে থাক, তুমি তার জন্য শুভকামনা করো, সে ভালো থাক, যাকে নিয়ে আছে সুখে থাক, কিন্তু তুমি তাদের মাঝখানে আর ঢোকার চেষ্টা করো না। সে থাক, তোমার কল্পনায় থাক, তোমার মনে থাক, তোমার কামনায় থাক, বাসনায় থাক, কিন্তু তাকে তুমি পাওয়ার চেষ্টা করো না। যদি এরকমটা হয় যে তাকে পেতেই হবে, তাকে না পেলে আমি বাঁচবো না, বা তাকে অন্য কারোর সাথে আমি দেখতে পারছি না, তাহলে তো এটা অ্যাট্রাকশান হয়ে গেল না, এটা তো ভালোবাসা নয়। এরকম ভালোবাসার কোনো মানে হয় না, এটা খুব খারাপ।
তাই এখান থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, তোমার নিজের মনটাকে বোঝাতেই হবে। হলো তো একতরফা ভালোবাসার সমাধান। ভালোবাসা অনেক সুন্দর ঠিকই, কিন্তু ভিক্ষা চেয়ে ভালোবাসা কখনো হয় না।